হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম ড্রয়িং সম্বন্ধে কিছু কথাবার্তা বলবো। এক ভাইয়ের অনুরোধে, অবশ্য এক ভাই অনুরোধ করেছিলেন যে ড্রয়িংয়ের একটা ভিডিও বুঝিয়ে দেন, কিভাবে ড্রয়িং সহজে বুঝতে পারি, এরকম একটা কমেন্টস করেছিলেন। তো যথারীতি আমি আপনাদের দেখাচ্ছি ভাইয়ের কমেন্টসটি, ভাই কি লিখেছেন, কি জানতে চেয়েছেন, স্ক্রিনশট দিয়ে আমি কমেন্টসটি দেখাবো। এরপর আমি বিস্তারিত কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা সাথে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। তো ঠিক আছে, দেখেন, চলেন আমি প্রথমে বাইটার স্ক্রিনশট দেখাচ্ছি কে অনুরোধ করেছিল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম ওয়াসিম হাসান জয়। ভাইয়ের নাম হচ্ছে ওয়াসিম হাসান জয়। তিনি জানতে চেয়েছেন ড্রয়িং কিভাবে সহজে বুঝতে পারি, একটা ভিডিও বানান। তো আজকে নিয়ে এ নিয়ে তো দেখেছেন, ভাইটি অনুরোধ করেছিল যে ভাই বলেছিল যে ভাই একটা ভিডিও বানান যে কিভাবে ড্রয়িং সহজে বুঝতে পারি। ঠিক আছে, তো প্রথম কথা হলো ভাইজান, আপনি এভাবে অনলাইনে ভিডিও দেখে কখনো সহজে বুঝবেন না, সত্য কথা। আমি যদিও আমি এখানে হ্যাঁ প্রাথমিক ধারণাটা দিয়ে থাকি আর দিয়ে থাকি আর কি, আপনারা যা যাতে কাজে গিয়ে সহজে বুঝতে পারেন। আপনাকে সহজে বুঝতে হলে অবশ্যই কাজে যোগদান করতে হবে, ঠিক আছে? তো আপনার সহজে বোঝার জন্যই আমি এটা করে থাকি, এই ভিডিওগুলো করে থাকি। তো আপনাকে কাজে যোগদান করতে হবে। আর কাজে যোগ দেওয়ার পরে আপনি সহজে কিভাবে বুঝবেন? আপনি তো প্রথম অবস্থা, আপনি যদি ফ্রেশ হেল্পার হন একেবারে প্রথম অবস্থা, তো প্রথম অবস্থা ধরে তো আপনি ওস্তাদের কাজ করবেন না, এটা ওস্তাদের কাজ, ড্রয়িং নিয়ে কাজ করা ওস্তাদের কাজ। আপনি প্রথম অবস্থায় তো ওস্তাদের কাজ করবেন না, আপনি আপনি হেল্পারের কাজ করবেন। তো আপনি যে ওস্তাদের অধীনে আন্ডারে কাজ করবেন, আপনি তাকে সাথে সাথে জিজ্ঞেস করবেন। আপনি যখন একটা কাজ করতেছেন, এক্সাম্পল মনে করেন এই এই ডার্টিংটা লাগাচ্ছেন, ঠিক আছে, ওস্তাদের সাথে এই ডার্টিংটা লাগাচ্ছেন, লাগানোর সময় আপনি ওস্তাদকে জিজ্ঞেস করবেন যে ওস্তাদ এটা কিভাবে কেমনে হলো আমাকে একটু বলেন, ঠিক আছে? এটা এখান থেকে দেওয়াল থেকে কত দূরে লাগাইলেন, ড্রয়িংয়ে কত দেখাইছে, মাপ কীভাবে নিলেন, তারপরে পিসটা লম্বা কতটুকু, মেজারমেন্ট কি, আর পিসের সাইজ কি, কোথায় রেখা আছে, এগুলো যেমন এগুলো আপনি সাথে সাথে ওস্তাদকে জিজ্ঞাসা করে নেবেন। তো জিজ্ঞাসা করে সেটা আপনি আপনি আপনার আপনার মাইন্ডে নিয়ে নেবেন। এভাবেই সহজে শিখতে পারবেন। বিশেষ করে যাদের একটু লেখাপড়া থাকে তারা সহজে শিখে, আর যাদের লেখাপড়া কম তাদের একটু দেরি হয় শিখতে। দেরি শিখতে পারে, এটা না না শিখতে পারে না এটা না, অনেক অশিক্ষিত আছে লেখাপড়া জানে না, তারাও হ্যাঁ ড্রয়িং জানে, কিন্তু তাদের একটু সময় লাগে। যারা লেখাপড়া জানে একটু ভালো, বিশেষ করে যারা মোটামুটি হাই স্কুল পর্যন্ত পৌঁছেছেন তারাও মোটামুটি তাড়াতাড়ি শিখতে পারে, যারা কলেজ পর্যন্ত পৌঁছেছেন তারাও তাড়াতাড়ি শিখতে পারে মোটামুটি। তো আর বিশেষ করে এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার মাইন্ডসেটের উপর, আপনার মাইন্ড কীরকম, আপনি কতটুকু এটার উপর ধ্যান দিচ্ছেন, কাজের প্রতি আগ্রহ আগ্রহ দেখাচ্ছেন, সেটার উপর নির্ভর করে, সম্পূর্ণ আপনার মাইন্ডের উপর। যেমন এক্সাম্পল অনেকেই আছে, আমাদের সাথেও আছে, আমি আগেও দেখেছি অনেকেই আছে এরকম আছে আট দশ বছর পর্যন্ত কাজ করতেছে, তারা এখন ড্রয়িংয়ের এখন পর্যন্ত ড পর্যন্ত বুঝে না, ঠিক আছে, ড পর্যন্ত বুঝে না, কারণ তাদের মাইন্ড নেই, তাদের দেমাগটা নাই ওরকম, আর মাইন্ড তোরা খরচ করে না হয়তো, এই জন্যই। আর বিশেষ করে আপনি কাম কাম ফাঁকি দিলে আপনি সহজে কোনো কিছু শিখবেন না, আপনি যেটা করবেন সেটা মনোযোগ দিয়ে ওটার মধ্যে ধ্যান দিতে হবে অবশ্য, তাহলে তাড়াতাড়ি শিখবেন। আগ্রহ থাকতে হবে, সম্পূর্ণ আগ্রহ থাকতে হবে, আপনি ওটা হচ্ছে মাইন্ড খাটাতে হবে। কাজ যখন করবেন সাথে সাথে সেটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন মাইন্ডের মধ্যে, তাহলে তাড়াতাড়ি শিখতে পারবেন, ঠিক আছে। তো অনেকেই আছে আট দশ বছর হয়ে যায় কিছুই জানে না, ড্রয়িং সম্বন্ধে কিছুই জানে না, এখনও তাদেরকে বলে বলে দিয়ে কাজ করাতে হয়। আবার অনেকে এমনও আছে ছয় মাস হয়েছে, এক বছর হয়েছে আমাদের সাথে আসছে, কাজে যোগ দিছে, তারা ড্রয়িং শিখে গেছে, তারা ড্রয়িং শিখে গেছে, তারা এখন নিজে নিজে কাজ করতে পারে, ড্রয়িং দেখে কাজ করতে পারে, এরকমও আছে। তো সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার মাইন্ডের উপর, আপনি মাইন্ড যেরকম খরচ করবেন অত তাড়াতাড়ি আপনি শিখতে পারবেন। তো এটাই হলো বিষয়। তো আপনাকে খেয়াল করতে হবে, আপনি যখন কাজে যাবেন, যোগ দিবেন, এভাবে আপনি আমাদের কাজে না গিয়ে, কাজে জয়েন না করে আমাদের সাথে এভাবে শিখতে গেলে কখনো আপনি প্রথম অবস্থায় ড্রয়িং শিখতে পারবেন না। আমি এটা দিই যারা কাজ করে, যোগ হয়ে গেছে কাজে, তারা যেন তাড়াতাড়ি ড্রয়িংটা শিখে নিতে পারে, সেটার জন্য আমি ভিডিওগুলো করে থাকি। তো ঠিক আছে, আপনারা কাজে যাওয়ার পরে আপনারা চেষ্টা করবেন যে আপনারা যেটা করেন ওটা জিজ্ঞেস করে, আপনার সাথে যেই থাকুক তাকে জিজ্ঞেস করে ওটা আয়ত্ত করে নিতে। তো এইভাবেই তাড়াতাড়ি শিখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন ভাই। খোদা হাফেজ, বাই বাই। এভাবে কমেন্টস করতে থাকবেন, আমি আপনাদের যতটুকু আমার সামর্থ্য আছে, আমার আমার নলেজে যতটুকু আছে আপনাদের শেয়ার করতে চেষ্টা করব। তো খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।